আজকে বলবো 2 নম্বরের প্রশ্নের উত্তরের জন্য কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলো তুমি অবশ্যই দেখবে। তোমরা অবশ্যই কিন্তু প্রশ্নগুলো মন দিয়ে শোনো। স্যার যদি বলেন।
আচ্ছা, সবার আগে বলি 2 নম্বরের প্রশ্নগুলো, যে প্রশ্নগুলোতে দুটো উত্তর চেয়েছে সেগুলো কিন্তু ওইখানে কোনো এক্সট্রা লেখার কোনো দরকার নেই, ডাইরেক্ট উত্তরগুলো লেখা হবে। যেমন রামকৃষ্ণ মিশন কে কত সালে প্রতিষ্ঠা করেছে, তো সেখানে আমরা প্রথম লাইনে লিখবো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছেন স্বামী বিবেকানন্দ। পরের লাইনে আমরা লিখবো, একই লাইনে কিন্তু লিখবো না, পরের লাইনে লিখবো, যদি পারো একটু বক্স করে দিলে, দিয়ে তুমি লিখলে যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হচ্ছে 1897 সালে। ঠিক এইভাবে 2 নম্বর প্রশ্নগুলো লিখবে, এখানে এক্সট্রা কোনো লেখার দরকার নেই। কিন্তু যদি প্রশ্ন আসে সোমপ্রকাশ পত্রিকা কেন বন্ধ হলো, সেইখানে কিন্তু পারফেক্ট 2-এ 2 পেতে গেলে আমাদের কিছু কিন্তু টিক্স অবলম্বন করতে হবে। টিক্সটা বলতে কি, যে স্যার 2 নম্বরে এই প্রশ্নটা কিভাবে লিখবো, তখন লিখবে যে সোমপ্রকাশ পত্রিকা কে প্রকাশনা করেছে, কত সালে, প্রথম লাইনটা এটা লিখবে, কারণ তোমরা জানো ইতিহাসের স্থান কাল পাত্র এই তিনটে উত্তরের মধ্যে থাকাই দরকার। তো 2 নম্বরের ক্ষেত্রে লিখতে গেলে অবশ্যই এটা লিখবে, তারপর লিখবে কেন এটা বন্ধ হলো। 1 নম্বর দিয়ে লিখবে যে ব্রিটিশ বিরোধী এখানে ধারাবাহিকভাবে সমালোচনার কথা লেখা হতো, নাম্বার 1। 2 নম্বর লিখবে, মানে 1 2 3 করে লিখে আসলে উত্তরটা ঝরঝরে হবে, প্রাঞ্জল হবে এবং সেই উত্তরটার প্রতি পরীক্ষকের নজর একদম সরাসরি গিয়ে পড়বে, নম্বরটাও সরাসরি চলে আসবে। ক্লিয়ার? তাহলে এইভাবে কিন্তু উত্তরগুলো লিখবে, 1 2 3 করে লিখলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। এবারে বলে দিই যে 2 নম্বরের প্রশ্ন মোটামুটি আমি 40খানা তোমাদের প্রশ্ন রেখেছি, একটু স্পিডে বলছি কারণ ভিডিওটা ছোট করতে হবে, সামনে তোমাদের পরীক্ষা। 1 নম্বর প্রথম অধ্যায় থেকে আমি রেখেছি এখান থেকে 6টা প্রশ্ন, 7টা প্রশ্ন। নাম্বার 1, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? 2, নতুন সামাজিক ইতিহাস কি? 3, শিল্প চর্চার ইতিহাস বলতে কি বোঝো? 4, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? 5, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? 6, সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা এবং 7, বীরাষ্টমী ব্রত কে কেন চালু করেন? 2017 সালে মাধ্যমিকে একটা প্রশ্ন এসেছিল কিন্তু 4 নম্বরের প্রথম অধ্যায় থেকে আসার কথা না, কিন্তু যদি এসে পড়ে, ভিডিও দেওয়া আছে, 4 থেকে 5টা প্রশ্ন ওখানে দিয়েছি আমি, সেই প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে, কেমন? তা না হলে আর দেখার দরকার নেই। এই 2 নম্বরের এই প্রথম অধ্যায় থেকে এইগুলো দেখবে, যথেষ্ট প্রশ্ন এইগুলো। এবারে পরের অধ্যায়গুলো থেকে যে প্রশ্নগুলো রেখেছি, মেকলে মিনিট কি, উডের ডেসপ্যাচ কি, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়, শিক্ষায় চুইয়ে পড়া নীতি কি, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এটা 4 নম্বরের জন্য করবে, 2 নম্বরের জন্য করবে। তারপরে কাদম্বিনী গাঙ্গুলির স্মরণীয় কেন? নববিধান কি? ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? ঔপনিবেশিক অরণ্য আইন কি? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দামিনী কো কি? উলগুলান বলতে কি বোঝো? তিতুমির স্মরণীয় কেন? তিতুমির কিন্তু 4 নম্বরে করবে, তিতুমিরের ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি। তারিখি মোহাম্মদিয়া কি? মহারানী ঘোষণাপত্রের গুরুত্ব কি? এটা 4 নম্বরের জন্য করবে। ভারত সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ব্যঙ্গচিত্র বা কার্টুন কেন হয়? এটা কিন্তু 4 নম্বরের জন্য করবে। মহেন্দ্রলাল সরকার টিকা অবশ্যই করবে এবং মহেন্দ্রলাল সরকার কেন ISCS প্রতিষ্ঠা করেছিল এটাও করবে, এটা 2 নম্বরের জন্য। কারা কেন জাতীয় শিক্ষা পরিষদ গঠন করেন? এটা 2 নম্বরের জন্য। জাতীয় শিক্ষা পরিষদ টিকা, অ্যান্টি সার্কুলার সোসাইটি টিকা, অনুশীলন সমিতি টিকা, সূর্য সেন টিকা, ভগৎ সিং টিকা, এগুলো কিন্তু অবশ্যই করবে। বসু বিজ্ঞান মন্দির কেন প্রতিষ্ঠা হয়েছিল? বসু বিজ্ঞান মন্দির এটা 2 নম্বরের জন্য, আর কেন এটা 4 নম্বরের জন্য করবে। স্বদেশী আন্দোলনে বাংলার কৃষকরা কেন যোগদান করেনি? এটা 2 নম্বরেও দিয়েছি, 4 নম্বরেও দিয়েছি। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য, এটা 2-এও আছে, 4-এও আছে। অরণ্য আইন কেন, আইন অমান্য আন্দোলনে কেন শ্রমিক শ্রেণী দূরে ছিল? এটা 2 নম্বরের জন্য করবে। কোন কোন ব্রিটিশ কমিউনিস্ট নেতা শ্রমিক আন্দোলনকে সাহায্য করেছিল? তোমরা জানো Philip Spratt, Benjamin Bradley, Hutchinson, এই তিনজনের নাম বলে দিলাম। বিবাদী কারা, অর্থাৎ বিনয় বাদল দীনেশ কি জন্য স্মরণীয়, এটা লিখবে। অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আর রশিদ আলী দিবস তো ভীষণ ইম্পর্টান্ট 4 নম্বরের জন্য এবং 2 নম্বরের জন্য। দলিত বিষয় গান্ধী আম্বেদকর বিতর্ক ভীষণ ইম্পর্টান্ট 4 নম্বরের জন্য, 2 নম্বরের জন্য। পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তোমরা জানো বি আর আম্বেদকর আর গান্ধীজি 1932 সালে। দলিত কাদের বলা হয় এবং 8 নম্বরের জন্য দলিত কারা এবং ওর সঙ্গে দলিত বিষয় গান্ধী আম্বেদকর বিতর্ক, এটা কিন্তু 8 নম্বরের জন্য করে রাখবে। আর তিনটে প্রশ্ন লাস্ট অধ্যায় থেকে, দর কমিশন কেন গঠিত হয়েছিল, SK দর। নেক্সট হচ্ছে পট্টি শ্রীরামুলু কি জন্য স্মরণীয়? তুমি জানো যে ভাষার দাবিতে, আলাদা রাজ্যের দাবিতে তিনি অনশন করে মারা যান। নেক্সট হচ্ছে দুটি পুনর্গঠিত রাজ্যের নাম লেখো। এই প্রশ্নগুলো আমার মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, আমি দিলাম। তার মানে এই নয় যে এই প্রশ্নগুলোর বাইরে আরো যে প্রশ্নগুলো আছে গুরুত্বপূর্ণ না। দেখো প্রশ্ন যদি করা থাকে, বইটা যদি সলভ করা থাকে বা বইটা যদি তোমরা সারা বছর ধরে পড়ো, তাহলে এখান থেকে কিন্তু আরো অনেক প্রশ্ন আছে। উদ্বাস্তু কাদের বলে, ভীষণ ইম্পর্টান্ট, তাই তো? এটা কি ফেলে আসবো? একদমই না। তাহলে এইরকম কিছু প্রশ্ন কিন্তু আছে এর বাইরেও, সেগুলো কিন্তু অবশ্যই দেখবে। এই ছিল আমাদের 40টা প্রশ্ন।
ঠিক আছে, তাহলে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে দেখো এবং তার সঙ্গে তোমরা যদি কিছু প্রশ্ন এক্সট্রা আগে থেকে পড়ে থাকো সেগুলো তো অবশ্যই দেখবে।
হ্যাঁ।
খুব ভালো থেকো, পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। পরের ভিডিওতে অবশ্যই তোমাদের দেখতে হবে, কারণ ইতিহাস খাতায় কোন দিকগুলো, কোন জায়গাগুলো অবশ্যই মনে রাখতে হবে ভালো উত্তর লেখার সঙ্গে সঙ্গে। সে ভিডিওটা কিন্তু একদম মিস আউট করবে না। ভালো থেকো সকলে।